এই সরকারের ব্যর্থতা মানে আমাদের সকলের ব্যর্থতা এই সরকারের ব্যর্থতা মানে দেশ আর একটা নতুন সংকটে পতিত হওয়া সেই জায়গা থেকে আমরা সরকারকে অন করেছি ধারণ করেছি কিন্তু প্রকৃত অর্থে আমরা সরকারকে যতটা ধারণ করেছি সরকার আমাদেরকে ততটা ধারণ করে নাই সরকার শুধু ধারণ করেছে এনসিপিকে। যেই কারণে সমস্ত কর্মকাণ্ডে দেখবেন এনসিপির একটা প্রাধান্য সদ্য নতুন দল গঠিত দল এমন এই যে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র দেওয়া হলো ভাই ইতিহাস টেনে গাল গপ্প অনেক করা যায় কিন্তু যে কোনো একটা বিষয়ে আপনাকে টু দ্য পয়েন্টে আসতে হয় সামারিতে আসতে হয় আমরা এই যে দশ পনেরো মিনিট পাঁচ সাত মিনিট কথা বলি টেলিভিশন যখন একটা নিউজ করে তখন কিছুতে কাট করে এক থেকে দেড় মিনিট বা থার্টি সেকেন্ড পঞ্চাশ সেকেন্ডের মূল বক্তব্যটাকে কাট করে বিকজ প্রত্যেকটা জিনিসে একটা জিস্ট থাকে তো এই গণ অভ্যুত্থানের জিস্ট এই গণ অভ্যুত্থানের মূল মন্ত্র এই গণ প্রেক্ষাপট ছিল দু হাজার কোটা সংস্কার আন্দোলন যেই আন্দোলনকে কেন্দ্র করেই যেই আন্দোলনের মধ্যেই গড়ে উঠেছিল আমাদের ছোট ভাই বন্ধুদের কিশোর বন্ধুদের নিরাপদ সড়ক আন্দোলন এবং এই কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনের ধারাবাহিকতায় আমরা তরুণ প্রজন্মকে নিয়ে এই প্রথাগত বাইরে আমরা সংগ্রাম থেকেই জন্ম নিয়েছে ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ এবং দু হাজার সাধারণ সম্পাদক যেটি বলেছেন এই ধরনের একটি মিথ্যাচার এই ধরনের একটি বিকৃত ইতিহাস জুলাইয়ের ঘোষণাপত্রে থাকবে এটা আমরা প্রত্যাশা করি নাই যে জুলাই জুলাইয়ের আন্দোলন নাকি শুরু হয়েছে দুর্নীতি বিরোধী এবং কোটা বৈষম্যের বিরুদ্ধে কিসের দুর্নীতির বিরুদ্ধে কোথায় আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলনের মধ্যে কোথাও লেখা ছিল পরিষ্কারভাবে ব্যানারে লেখা ছিল দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহলের দাবিতে পরিষ্কারভাবেই বলা ছিল পুনর্বহলের দাবিতে ব্যানারটা ছিল বৈষম্য কাজী এই ধরনের শিক্ষিত লোক জ্ঞানীগুণীর লোকের একটা খসড়া আপনার দিবেন সেই খসড়ায় একটা ডাহা মিথ্যা কথা থাকবে এটা আমরা প্রত্যাশা করেছিলাম এই জন্য বলেছি ইতিহাস লেখা যায় না আওয়ামী লীগ একাত্তরের যে ন্যারেটিভ বিনির্মাণ করার চেষ্টা করেছে আমরা দেখেছি এই জুলাই গণ নিয়ে একটি গোষ্ঠী তাদের মন করা একটা ইতিহাস বিনির্মাণ করার চেষ্টা করেছে আমরা বিএনপি জামাত এনসিপির সুস্পষ্ট বক্তব্য চাই আমরা যতদূর জানতে পেরেছি এই ঘোষণাপত্র চূড়ান্ত করার আগে দফায় দফায় ফরমাললি এবং ইনফরমাললি বিএনপি জামাত এনসিপিকে নিয়ে বৈঠক হয়েছে তাহলে বিএনপি জামাত এনসিপি এই মিথ্যাচার স্বীকৃতি দিয়েছে কিনা কিংবা এই মিথ্যাকে ধারণ করে কিনা আমরা সেটি জানতে চাই তাদের কাছে যেহেতু আজকে প্রত্যেকটি দল আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দিচ্ছে এই বিষয়ে সুস্পষ্ট তাদের মন্তব্য আমরা জানতে চাই যেখানে আমরা বারবার এই আওয়ামী ফ্যাসিবাদকে নিয়ে সমালোচনা করি মুক্তিযুদ্ধের এক কেন্দ্রিক বয়ান নিয়ে আমরা সমালোচনা করি তাহলে কেন আমরা এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের এক বছরে আমরা শহীদদের সংখ্যা নির্ণয় করতে পারলাম না কেন এই ধরনের একটা বড় ডিস্ট্যান্স যেখানে জাতিসংঘ বলছে বেসরকারি হিসেবে কেউ বলছে হাজার খানেক কেন এই ধরনের তারতম্য হবে অভ্যুত্থানের এক বছরের মাথায়ও আমরা একটা সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে পারলাম না এটাই সরকারের ব্যর্থতা আমাদের ব্যর্থতা নয় কারণ সরকারের তারা তারা সঠিক ইতিহাস তুলে ধরতে পারে নাই তারা সঠিক তথ্য জাতির সামনে উপস্থাপন করতে পারে নাই ঢাকঢোল পিটিয়ে একটা ঘোষণাপত্র দেওয়ার বিষয় জাতির সামনে হাজির করলেন সেটাতেও শুভঙ্করের ফাঁকি রয়েছে এইখানে বলা হয়েছে যে পরবর্তী নির্বাচনের নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধান তো তাহলে পরবর্তী নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানে যদি এটি অন্তর্ভুক্ত থাকে পরবর্তী যদি সরকারই ডিসিশন নেয় তাহলে এই আপনার জাতীয় ঐক্যমত কমিশনের নামে এই তামাশা কি দরকার ছিল তামাশার তো কোনো দরকার নাই আমরা প্রায় দুই মাস সমস্ত কর্মকাণ্ড বাদ দিয়ে পরিবারকে বঞ্চিত করে এইখানে মানে ওই যে অফিসের মতো আপনার সকাল এগারোটায় আলোচনা শুরু হয়েছে বিকাল পাঁচটা এবং সেই দিকে আপনার দেখেছেন দশটা এগারোটার দিকে আপনার আলোচনা শেষ হয়েছে আমরা বারবার বলেছিলাম যেই সংস্কারগুলো নির্বাচনের আগে আইনি ভিত্তি এবং বৈধতা দেওয়া যায় সেগুলোকে বৈধতা এবং আইনি ভিত্তি দিতে হবে এবং এই জুলাই সনদের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হবে যেই জুলাই সনদের কথা ঘোষণাপত্রে উদ্ধৃত থাকবে কিন্তু ঘোষণাপত্রে জুলাই সনদের কথা উল্লেখ নাই যখন বলা হয়েছে যে এই ডিক্লারেশন আপনার সংবিধানের সন্নিবেশিত থাকবে সেখানে যদি এইভাবে বলা থাকতো যে এই জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে একটি জুলাই সনদ রচিত হবে এই কথাটুকু যদি উল্লেখ থাকতো তাহলে এই সনদের একটা স্ট্রং আইনি বৈধতা বা ভিত্তি থাকত সেটি হয় নাই তাই আমরা পরিষ্কারভাবেই বলতে চাই যে আমরা যদি আজকে বিভাজিত অবস্থা নেই তাহলে তো পতিত স্বৈরাচার এবং ফ্যাসিবাদ এবং তার দোসররা অট্টহাসিতে মেতে উঠবেন তাই আমরা পরিষ্কারভাবেই বলতে চাই এখনও যদি সুযোগ থাকে আলাপ আলোচনার মাধ্যমে এই জুলাই ঘোষণাপত্রের সংশোধনী আনা দরকার এবং বিশেষ করে মূল বিষয় কি এই আন্দোলনে যে ভাই ব্রিটিশ বিরোধী উপনিবেশিক বা সাতচল্লিশের আন্দোলন একাত্তরের মুক্তিযুদ্ধ গণভ্যুত্থান প্রেক্ষাপট তৈরি করে নাই একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে তো আমরা একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেয়েছি এই জুলাই গণভ্যুত্থান আছে তার অর্ধ শতাব্দী পরে সেইখানে একাত্তরের মুক্তিযুদ্ধ এই সাতচল্লিশের আন্দোলন অমক তমক এই সমস্ত ইতিহাসের এত আপনার উদ্ধৃতি ঘোষণাপত্রে থাকার দরকার ছিল না গণব্যুত্থান হয়েছে গত ১৬ বছরের ফাঁসিবাদের কারণে ষোলো বছরের তিনটি নির্বাচনে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে নির্বাচন থেকে বঞ্চিত করা হয়েছে ষোলো বছরে একদলীয় শাসন কায়েম করার জন্য ধারাবাহিকভাবে যে ঘটনাগুলো ঘটেছে এই সামরিক বাহিনীকে পঙ্গু করার জন্য পিলখানা হত্যাকাণ্ড আলেমল আমাদেরকে এই হত্যা করার জন্য ঘটনা এবং এই এর মধ্যে মোদী বিরোধী আন্দোলন প্রাইভেট বিশ্বের শিক্ষার্থীদের আন্দোলন এবং সবচেয়ে মোমেন্টাম তৈরি নিরাপদ সড়ক আন্দোলন মূল ঘটনাকে এড়িয়ে একটা অস্পষ্ট ইতিহাস কার স্বার্থে উপস্থাপন করা হয়েছে কার সাথে জড়িত ছিল আমরা সেটা জানতে চাই তারা প্রতারণা করেছে জাতির সঙ্গে আমাদের সঙ্গে প্রতারণা করেছে আমরা পনেরো দিনের বিশ দিনের আন্দোলনের মিডিয়া ক্যামেরে নেতা হই নাই হঠাৎ করে নেতা গজে উঠি নাই আমাদের ধারাবাহিক গত এই সাত আট বছরের ধারাবাহিক লড়াই সংগ্রামে রাজপথের রক্ত এবং ঘাম আমাদের এই রাজপথের পিচের সাথে আমাদের মিশে গেছে। প্রত্যেকটা মানুষ যারা আজকে আমরা এখানে বসে আছি তার এই প্রেক্ষাপট তৈরিতে জীবন বাজি রেখে ধারাবাহিকভাবে লড়াই সংগ্রাম করেছে এমনকি এই ডিবি হারুনের ভাতের হোটেলে গিয়ে যখন অনেকে কম্প্রোমাইজ করেছে বাধ্য হয়ে কিংবা কম্প্রোমাইজ করে যখন আন্দোলন প্রত্যাহার করেছে তখন আমরা দুই দফায় রিমান্ডের মধ্যে থেকে আমরা বজ্র আপনার আপনার বজ্র ধ্বনি তুলে আমরা কিন্তু পরিষ্কারভাবে বলেছিলাম যে নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে আর দশ পার্সেন্ট বাকি আছে সেটার জন্য ধাক্কা দিতে হবে আজকে অনেকে হিরো হয়ে গেছেন দশ পনেরো দিনের আন্দোলনে হিরো হয়ে গেছেন অন্যদের সমস্ত অবদানকে ম্লান করে আজকে সরকারের ক্ষমতাকে ব্যবহার করে সরকারকে ব্যবহার করে উপদেষ্টা পরিষদকে ব্যবহার করে আজকে কিংস পার্টি গঠন করা হয়েছে আর সেই কিংস পার্টির কার্যকলাপ আপনারা দেখতেছেন যে কিংস পার্টি আজকে তরুণ প্রজন্মকে বিপদগামী করছে রাজনীতিকে কলুষিত করছে যেই তরুণদেরকে নিয়ে মানুষ পরিচ্ছন্ন রাজনীতির স্বপ্ন দেখেছিল নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিল আছে সেই তরুণরা চাঁদাবাজি ধান্দাবাজি তদ্বির লুটপাটে ব্যস্ত এই ইতিহাস কারা রচনা করেছে এগুলো কারা তৈরি করেছে তাদের বিচারও এই দেশে আগামিত হবে যারা এই দেশের মানুষের যে তরুণদের কিনে স্বপ্ন ছিল তরুণদের কিনে আশা ছিল সেই আশা আকাঙ্ক্ষায় যারা গুরে বালি দিয়েছে সেই আশা আকাঙ্ক্ষাকে যারা ধ্বংস করেছে তাদের বিচারও হবে আজকে তরুণ হিসেবে আমরা নিজেরা প্রশ্নের সম্মুখীন হই তোমাদের ভাই বন্ধু সহকর্মীরা এগুলো কী করছে তাই সরকারকে বলতে চাই আপনারা আশকারা দিয়ে এগুলো করেছেন আপনাদের দায় রয়েছে সেই দায় মোচনের জন্য হলে অন্তত এই আন্দোলনের অন্যান্য অংশীজনদেরকে যথাযথ মূল্যায়ন করে এই ঘোষণাপত্রে তার সঠিক আপনারা বিবৃতি জাতির সামনে প্রকাশ করবেন এবং আগামীতে যে জুলাই ঘোষণাপত্র হবে সেই জুলাই ঘোষণাপত্রের কীভাবে আগামীতে যে জুলাই সনদ ঘোষণা করা হবে সেই জুলাই ঘোষণা সেই জুলাই সনদে কিভাবে সকলের আকাঙ্ক্ষাকে প্রকাশ করা যায় অংশীজনদের ত্যাগের মূল্যায়ন কিভাবে করা যায় তাদের ইতিহাসকে কিভাবে তুলে ধরা যায় এবং এই জুলাই সনদকে আপনার মেঘনা কাটার মতো এইটা জাতির মুক্তির সনদে রূপান্তর করা যায় আইনি ভিত্তি দেওয়া যায় সেই বিষয়ে আপনারা পদক্ষেপ নিন আলাপ আলোচনা করুন এবং এই জুলাই সনদের ভিত্তিতেই আগামীর নির্বাচন হবে অন্যতে পরিষ্কার কথা এই বাংলাদেশে প্রচারণার মধ্যে দিয়ে আগামীতে কোনো নির্বাচন হলে অতীতে নির্বাচনের নামে প্রহাসন হয়েছে আমি ডামি নির্বাচন হয়েছে আগের রাতে নির্বাচন হয়েছে এই নির্বাচনের সাথে যারা জড়িত ছিল দেখেছেন বাংলাদেশের ইতিহাসে প্রধান বিচারপতির গলায় গামছা প্রধান নির্বাচন কমিশনের কোমরে রশি এই ইতিহাস কিন্তু বাংলাদেশের পঞ্চাশ বছরে ছিল না কিন্তু হয়েছে কাজে আগামীতেও যদি এইভাবে ল্যাপস্যাপ দিয়া জোড়া তালে দিয়া খালি একটা নির্বাচন করতে চান যারা এই ধরনের নির্বাচন করতে চান তাদের পরিণতিও কিন্তু এই যে খায়রুল হক কিংবা নুরুল হুদাদের মতো পরিণতি হবে আমরা হুশিয়ার করে দিতে চাই সেই কারণে আমরা পরিষ্কারভাবে বলছি নির্বাচন নিয়ে সকলের একটা উদ্বেগ ছিল সরকার প্রধান জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের বিষয়ে একটা সম্ভাব্য ভালো এবং একটা উপযুক্ত সময়ে ঘোষণা করেছেন এইটাকে আমরা ইতিবাচকভাবে দেখি কিন্তু একই সাথে নির্বাচন করার জন্য যেই এলিমেন্টগুলো প্রয়োজন যেই বিষয়গুলো প্রয়োজন প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা দক্ষ পেশাদার অফিসারদের মাধ্যমে প্রশাসনের পুনর্গঠন এবং প্রশাসনকে ঢেলে সাজানো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানো সেই কর্মযজ্ঞ শুরু করতে হবে এখন পর্যন্ত প্রশাসনের মধ্যে আমরা নিরপেক্ষ চরিত্র দেখতে পাই নাই এক দলকে রাষ্ট্রীয় প্রটোকল দিচ্ছে অনিবন্ধিত দল কিংবা কোনো রাজনৈতিক দল তাদের নিয়ে সমস্ত কার কর্মকাণ্ড পরিচালনা করছে জেলা লেভেল উপজেলা লেভেলে অন্য অনেক দলকে গণভ্যুত্থানে অংশীজনদেরকে তো দেওয়া হয় না ডিসি অফিসে ইউন অফিসে এসপি অফিসে তাহলে এই প্রশাসন কীভাবে একটা নিরপেক্ষ নির্বাচন করবে সেই জন্য আমরা বারবার বলছিলাম যে আমরা নির্বাচন চাই নির্বাচনের দাবিতে সবচেয়ে স্পষ্ট অবস্থান তুলেছে সর্বপ্রথম শুরু থেকে গণ অধিকার পরিষদ কারণ আমরা বলেছিলাম যে নির্বাচনের যদি একটা স্পষ্ট রোডম্যাপ না থাকে তাহলে নানান ধরনের ষড়যন্ত্র দানা বাঁধবে যেটা আমাদেরকে সংকটে ফেলবে কাজেই সেই জায়গা থেকে আমরা এখনও বলছি যে আমরাও নির্বাচন ফেব্রুয়ারিতে ঘোষণা করেছেন জানুয়ারিতেও যদি করেন আমাদের আপত্তি নেই ডিসেম্বরেও যদি করেন আমাদের আপত্তি নাই কিন্তু নির্বাচনের আগে উপযুক্ত পরিবেশ এবং লেভেল প্লেইং ফিল্ড সকলের জন্য সেটি তৈরি করতে হবে এই গণ অভ্যুত্থানে এই দেশের সাধারণ জনগণ রাজনৈতিক দলগুলো ক্রেডিট বাজি করছে এই যে কিছুদিন আগে পত্রপত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে একশো জন শিশু মারা গিয়েছে এই তেত্রিশ জন শিশু কোন রাজনৈতিক দলের কর্মী ছিলেন এই আপনার কৃষক শ্রমিক সাধারণ জনতা যারা জীবন দিয়েছিল তারা কোন রাজনৈতিক দলের কর্মী ছিলেন রাজনৈতিক দলগুলো তো ক্রেডিট বাজি করছেন রাজনৈতিক দলের নেতাদেরকে বলতে চাই কোন নেতার কয়জন ছেলে মেয়ে মারা গেছে দেখেন কয়েকজন এমপির ছেলে কয়েকজন মন্ত্রীর ছেলে কয়েকজন বড় বড় নেতার ছেলে মেয়ে আত্মীয় গেছে এই দেশের আম জনতা সবসময় যারা জীবন দিয়েছে ইতিহাসের ধারাবাহিকতায় যারা সংগ্রাম করেছে সাধারণ খেটে খাওয়া কৃষক শ্রমিক মেহনতি মানুষ মারা গিয়েছে তারা তাদের লাশের উপর দিয়ে আজকে নেতারা হচ্ছেন অনেকে এমপি হচ্ছেন অনেকে পয়সা কামাচ্ছেন অনেকে উপদেষ্টা হয়েছেন অনেকে আন্দোলনের নেতৃবৃন্দ উল্লেখযোগ্য নেতৃবৃন্দের মধ্যে কয়জন মারা গিয়েছেন মারা যায় নাই এমপি মন্ত্রীরাও মারা যায় নাই ওই যে একটা প্রবাদ আছে না যে যখন দেশে যুদ্ধ লাগে বড় লোকেরা রুটি দেয় আর গরিব মানুষেরা তাদের ছেলে মেয়েদের যুদ্ধে দেয় তো এই বাস্তবতা আমরা কিন্তু বাংলাদেশে এই জুলাই প্রত্যক্ষ করেছি সুতরাং সেই জায়গা থেকে আমরা এই দেশের আপামার সকল জনসাধারণকে বলতে চাই আমাদের যে জুলাইয়ের আকাঙ্ক্ষা এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার রাষ্ট্র পুনর্গঠন নাগরিকদের অধিকার নিশ্চিত করা এবং ভবিষ্যৎ বাংলাদেশে যেন কোনো ফ্যাসিবাদ তৈরি না হয় স্বৈরাচার তৈরি না হয় সেই ব্যবস্থা নিশ্চিত করার মধ্য দিয়েই এই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে নির্বাচনের দিকে যেতে হবে তার জন্য যেই সংস্কার প্রয়োজন যেই যেই পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন সেগুলো নিতে হবে অন্যথায় এই সরকারকেও বলতে চাই যে আপনাদেরকেও আমরা কিন্তু ছেড়ে দেব না অনেক আপনাদেরকে প্রশংসা করেছি আপনাদের পাশে ছিলাম এই যে নির্বাচনের বাকি যে ছয় মাস আছে আপনাদের ছয় মাসের প্রত্যেকটি পদক্ষেপে এখন থেকে আমাদের মুখোমুখি হওয়া আপনাদের লাগবে কারণ আমরা আপনাদেরকে বসিয়েছি আমাদের রক্তের উপর দিয়ে আমাদের আবেগের আপনার পুঁজি করে আপনারা ওইখানে উপদেষ্টা হয়েছেন আমরা আপনাদেরকে সম্মান করে ওইভাবে এতদিন কিছু বলি নাই কিন্তু আপনারা এই গত এক বছর ধরে যা করেছেন আমাদের সাথে প্রতারণা করেছেন আমাদেরকে বঞ্চিত করেছেন আমাদের সাথে অনেক ক্ষেত্রে প্রহাসন করেছেন তাই আমরা পরিষ্কারভাবে এখনও বলে দিতে চাই এখনও আপনাদের প্রতি আস্থাটুকু রাখতে চাই আপনারা সেই আস্থাটুকু ধরে আমাদের এই আকাঙ্ক্ষার বাস্তবায়ন করে বাংলাদেশকে একটা নতুন দিকে নিয়ে যাবেন সেই প্রত্যাশা রইল আল্লাহ হাফিজ